মন্দিরে দুঃসাহসিক চুরি, চোর হাতিয়ে নিয়েছে মন্দিরের প্রণামী বাক্স, টাকা, 2.5-3 ভরি ওজনের একটি সোনার তুলসী পাতা, এমপ্লিফায়ার, ব্যাটারি, মাইক্রোফোন ইত্যাদি। ঘটনাটি ঘটেছে কালীগঞ্জ শ্রীমন্ত কানিশাইল লেংটা বাবার আশ্রমে গতকাল গভীর রাতে। রবিবার সকাল 11টা নাগাদ পুরোহিত সুজন শর্মা মন্দিরে গেলে বিষয়টি নজরে পড়ে। তিনি লক্ষ্য করেন মন্দিরের তালা ভাঙ্গা। সঙ্গে সঙ্গে খবর দেন মন্দির কমিটিকে। খবর দেওয়া হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতেও। খবর পেয়েই ফাঁড়ির ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদার দলবল নিয়ে ঘটনাস্থলে যান, শুরু করেন তদন্ত। এদিকে চুরির এই খবর শ্রীভূমি সদর থানায়ও পাঠানো হয়। ওসি যাদব ডেকা ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত করেন। চুরির কোনো ক্লু পাওয়ার কথা তিনি না জানলেও মন্দির কমিটি সহ স্থানীয় মানুষকে চোরদের আটক করার আশ্বাস দিয়েছেন তিনি। একই আশ্বাস দিয়েছে কালীগঞ্জ পুলিশও। মন্দির কমিটি জানিয়েছে, আগামী 5 জানুয়ারি মন্দিরে বার্ষিক উৎসব। বরাক সহ বিভিন্ন প্রান্তের মানুষ এ উপলক্ষে লেংটা বাবার আশ্রমে আসেন। উৎসব উপলক্ষে মানুষের কাছ থেকে হাত পেতে সাহায্য এনেছেন তারা। এবার চুরি হওয়ায় তারা নিঃস্ব হয়ে গেছেন। প্রণামী বাক্স থেকে নগদ আনুমানিক লক্ষ টাকা খোয়া গেছে। পুলিশ প্রশাসনের কাছে তাদের আর্জি, যে কোনোভাবে মন্দিরের খোয়া যাওয়া টাকা, প্রণামী বাক্স সহ অন্য সামগ্রীগুলো যেন উদ্ধার করে পুলিশ প্রশাসন। মন্দির কমিটির কর্মকর্তারা এদিন মানুষের কাছেও উৎসবকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মুক্ত হস্তে দান করার আহ্বান জানান।
আও না কেনে, তোমরা ওদিকে আও না কেনে।
10টা 11টা আইসে তালা ভাঙা। আমরা তো ওই বাইরে অন্য গ্রামে, এই সব কয়েকটা গ্রামে নিয়ে একটা কমিটি আছে। আমরা জানাজানি হয়েছে, সব ওখানে কইছে যে এরকম তালা ভাঙা।
কি কি নিলে?
একটা প্রণামী বক্স, বাক্স সহ। বাক্স সহ প্রণামী বক্সটা নিছে গিয়া, একটা এমপ্লিফায়ার মাইকের, একটা ব্যাটারি, আর একটা সোনার বেলপাতা, আর আরেকটা হইলো মাইক্রোফোন।
সোলার ব্যাটারি কইছো?
আমরা একটা আরে লোহা দি বানাই একটা বাক্স আছিল, এটা আমরা সকালবেলা বার করে রাখি, আর বিকালবেলা করে ঢুকে ঢুকে রাখা হয় এটার ভিতরে। এটা আমরা বছরে একবার উৎসবের, এই 5 জানুয়ারি উৎসব, উৎসবের আগ মুহূর্তে আমরা এটা খোলা হয়, 70-80 হাজার, 90 হাজার, আমরা ওইটা উৎসবের লাগি ওইটা রাখা হয়। ডেইলি দেওয়া হয়, এটা একমাত্র উৎসবের সময় খোলা হয়। ও বাক্সটার ভিতরে ভিতরে ঢুকে রাখা হয় দিনের বেলা। রাত্রের বেলা, আর দিনের বেলা বার হয়। ওইটা তার, এটা তো সামনে রাখা হয়, বাবরা কেউ নিতে ওটাও ভাঙলো, এটা তোর ভাঙছে না। আর ওটা তালা ভাঙিয়ে ভিতরে ঢুকিয়ে এইগুলা লইয়া গেছে।
ও সামনে গেটও ভাঙিল।
সামনে গ্রিলের লক খুলিয়া মানে দরজা খুলতে পারছে না।
ও, এরকম ভাঙতে।
তালা পাইছি না স্যার।
আমরা উৎসব হয়, চান্দা কালেকশন, আমরা উৎসব তো সামনে, সব উৎসব দিকে।
এটা দুই বছর আগে বেঁধা থাকে। দুইটা আগে ওদিকে খুলি হইছে, আর ওটা খুলি।
হ্যাঁ, কি কইছেন?
ছোট দরজা,
ও, ওদিকে ভাঙতে ভাঙতে
ওদিকে, ওদিকে ভাঙছে।
এটা তো তালা আছে, তালা হলো
গ্রিলের তালা ভাঙছে।
তালা ভাঙছে, কিন্তু আর ভিতরটা খুলতে পারছে না। তখন হঠাৎ করে সহজ হয়ে গেছে, তার হঠাৎ করে।
তালাটা ফালাই দিছে কই? তালা ফালাই
বাক্সটাও নিচে।
দুইটা হয়ে গেল স্যার, নিচে একটা
বাক্স কই রাখতো?
সকালবেলা নিয়ে আমরা এখানে রাখা হয়।
সকালে আবার এখানে রাখা হয়, বিকালে নিয়ে হয়।
নিয়ে রাখা হয়।
আগে আরো এক চুরি হয়েছে নি? আগে?
না।
এই প্রথম?
না,
হয়েছে না, স্যার।
কত বছর পরে হয়েছে?
আগে আর হয়েছে না।
এবার তো 70তম উৎসবটা, এর আগে উৎসব, তারপরে 1900
পূজারি স্যার। আর রঞ্জন দাস, বয়স কত?
বয়স 62।
আর বাবুল রঞ্জন দাস বয়স?
না, এখানে থাকেন না স্থায়ী। না, না, তার বাড়ি থেকে
সকালে 10টা, 10:30টায়, আজকে 10:30।
বিকালে পূজা শেষ করিয়া পরে। কাজ কইছি।
শ্রীমন্ত কানিশাইল লেংটা বাবার আশ্রমে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। গতকাল রাত চুরি হয়েছে মন্দির। মন্দির থেকে চুরি যাওয়া প্রায় পাঁচ ছয়টি সামগ্রী, এর মধ্যে প্রায় লক্ষাধিক টাকা, এর মধ্যে প্রণামী বাক্স চোরেরা নিয়ে গেছে। সোনার তুলসী পাতা, প্রায় 2.5-3 তোলার সোনার তুলসী পাতা চোরেরা চুরি করে নিয়ে গেছে। এখান থেকে নিয়ে গেছে মাইক্রোফোন, আরও বিভিন্ন সামগ্রী। গতকালকে ঘটেছে এই ঘটনাটি। এই ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্য গোটা এলাকায়। আগামী 5 জানুয়ারি মন্দিরে উৎসব, এর মধ্যে টাকা পয়সা, সোনা গয়না সবকিছু হাতিয়ে নিয়ে যায় চোরেরা। ইতিমধ্যে কালীগঞ্জ পুলিশ ফাঁড়ি থেকে সারিমুল ইসলাম মজুমদার এবং তারপর খবর পেয়ে দলবল নিয়ে ছুটে আসেন ঘটনাস্থলে, মন্দিরে ছুটে আসেন করিমগঞ্জ সদর থানার ওসি। তো আমার ক্যামেরার সামনে রয়েছেন মন্দির কমিটির কর্মকর্তারা। আমি পুরোহিত থেকে শুরু করে হারান আচার্য সহ আরও আমি আপনাদের কাছ থেকে জানবো কিভাবে চুরি হলো, কবে চুরি হলো, কি কি চুরি হলো। কইন পুরোহিত, আপনার নাম?
আমার নাম সুজন শর্মা। আমি যখন সকালবেলা আসলাম মন্দিরে, তখন এসে দেখলাম তালাটি ভাঙ্গা আর কি, ভাঙ্গা। তারপর দরজাটি খুলে দেখলাম ঘরে আমার অনেক 5-6টি সামগ্রী, ওইগুলা নেই। সামগ্রী হচ্ছে অ্যাম্পলিফায়ার, প্রণামী বক্স, মাইক্রোফোন, একটি ব্যাটারি আর একটি সোনার বেলপাতা ছিল, সেটা ঘরের মধ্যে আর নেই।
সব মিলিয়ে কত টাকার ক্ষয়ক্ষতি হবে?
অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
প্রায় 2.5-3 লাখ টাকার।
প্রায় 2.5-3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি।
2.5-3 লক্ষ টাকা।
গতকাল রাতে ঘটনাটা সংঘটিত হয়েছে।
গতকাল রাত্রে।
অনুমান, অনুমান।
অনুমান রাত্রে।
গতকাল রাত্রে। তো এইখানেও কেউ থাকেনি?
কেউ থাকে না এখানে।
কেউ থাকেন না। পূজারি পূজা অর্চনা করে দিনের বেলায় চলে যান বাড়িতে।
হয়, হয়।
আর একাকিত্বের সুযোগকে কাজে লাগিয়ে, অন্ধকারের সুযোগকে কাজে লাগিয়ে গতকাল রাত্রেই অনুমান করা যাচ্ছে ঘটনাটি সংঘটিত করেছে চোরেরা। তো চোরেরার যেভাবে চুরি করেছে প্রায় 3-4 লক্ষ টাকার সামগ্রী, এর মধ্যে নগদ টাকা প্রায় লক্ষাধিক টাকা, প্রণামী বাস্কে প্রায় লক্ষাধিক টাকা ছিল বলে অনুমান করা যাচ্ছে। যেহেতু গত বছর প্রণামী বাস্কে প্রায় 70-80 হাজার টাকা জমা হয়েছিল। জমা হয়েছিল।
হয়, হয়।
আপনারা খবর পাঠাইছেন কালীগঞ্জ পুলিশে?
হয়, হয়।
তারা আইছে?
আইছে।
এখন আইছে সদর পুলিশ?
আইছে, ওসি স্যার আইছে।
সদর ওসি আইছেন দলবল নিয়া।
হয়, হয়।
এখন আপনারা কি চান?
আমরা ন্যায় বিচার চাই।
যাতে চোরটা ধরা হয়।
আমরার বিশেষ অনুরোধ হইল প্রশাসন স্যারের কাছে, আমরার সর্বজনীয় নমস্কার ও আমরার চুরটা যাতে ধরিয়া, আমরার মানে মনে এত দুঃখ লাগছে, এই সমস্ত ঘটনা আমরার এলাকাত আর কোনো দিন হয় নাই। আজকে উৎসব সম্মুখে থাকাকালীন আমরারে একদম শূন্য করিয়া গেছে। আমরা এখন নিরুপায় হইয়া কিভাবে উৎসব পরিচালনা করব, তার জন্য আমরা অতি দুঃখিত গ্রামের বা এলাকার সব জনগণ।
যাতে প্রশাসন তো, আমি প্রশাসনের কাছে অনুরোধ করি আর যাতে প্রশাসন তো আমরা পুরা আস্থা আছে প্রশাসনের উপরে, যে প্রশাসন আমরা সুন্দর বিচার একটা দিবা। আর প্রশাসনের উপরে তো প্রশাসন চাইলে সবকিছু পারইন। আর আমরা চোর ধরিয়া যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেন, আমরা বড় খুশি হইমু এই এলাকার মানুষ। কারণ এত বড় ঘটনা করার পরে যদি নিরাপদে আটিয়া যায়, ঘুরে চোর নিরাপদে থাকে, তাইলে এটা তো মানিয়া নেওয়া যায় না। তাই প্রশাসনের কাছে অনুরোধ করি আর যাতে
আপনারা কেউর উপরে কোনো সন্দেহ আছে কি?
না, সন্দেহ কেউর উপরে নাই।
আর এই এলাকার মানুষ যারা আছে, অন্য ধর্মী মানুষ আছে, এরাও আমরার মন্দিরের সঙ্গে খুব মায়া মমতা আছে, কিন্তু চুরর তো আর জাত নাই, হে তো চুর, হে হিন্দু হোক আর মুসলিম হোক, হে তো চুর চুরু। তে চুরর তো জাত নাই, এটাই কই। আর চুরদের ধরিয়া যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেন, আমরা বড় খুশি হইমু এলাকার মানুষ। কারণ মন্দির তো আরো একটা করিয়া যদি নিরাপদে আটে, তে আরো তো মন্দির করবো, মসজিদ করবো। তাহলে প্রশাসনের উপরে আমরা পুরা আস্থা যাতে একটা সুন্দর সান্ত্বনা আমরা দেন চোর ধরিয়া।
সঙ্গে আমরা সকল ভক্তবৃন্দকে অনুরোধ জানাইছি যে আগামী 5 জানুয়ারি আমাদের উৎসব, আমাদের হাত একদম শূন্য হয়েছে, তার জন্য সকলে সাহায্য সহযোগিতা একটু বেশি করিয়া করার জন্য আমার অনুরোধ রইল।
প্রদীপবাবু কিছু কও।
ধন্যবাদ Amar Sonar Kaliganj। আজকে শ্রীমন্ত কানিশাইল জিপির শ্রীমন্ত কানিশাইল শ্রী শ্রী লেংটা বাবার আশ্রমের আমরা কমিটি আজকে প্রায় বিগত 15 দিন আগে একটা কমিটি করেছিলাম। এরপর আবার রবিবারে বসে, গত রবিবারে বসে আর একটা কমিটি করেছিলাম। করার পর আমরা গ্রুপ বানিয়ে মানুষের কাছ থেকে গিয়া চান্দা কালেকশন করতেছি। এই আগামী 5ই জানুয়ারি 2025-এর 5ই জানুয়ারি আমাদের এখানে 20শে পৌষ বিশ্বব্যাপী বড় বিরাট একটা আমাদের উৎসব অনুষ্ঠিত হয় প্রতিটা বছর। এবছর আমরা 70তম উৎসব হিসাবে আমরা পা রেখেছি। তাই আমরা আজ গতকালকে রাত্রে যে আমাদের মন্দির চুরি হয়েছে, আমি যত বছর বয়স হয়েছে বা এমন আমার বাবা হোক, কাকা হোক, যেটা হোক, এরার বয়স হয়তো কেউ জানে না যে এই মন্দির কোনদিন চুরি হয়েছে, আজকে প্রথম হয়েছে। এই মন্দির যে যা চুরি করেছে এদেরকে যদি ধরা যায়, তো কোনোদিন আমাদের এই মন্দিরের সম্পূর্ণ ক্ষতিপূরণ এরা দিতে বাধ্য থাকবো, একটা আমি প্রতিশ্রুতি করি। এমনকি আমাদের মন্দিরে আজকে দেখো আমাদের লোকের কিছু ভাইয়েরা রামকৃষ্ণনগর, এমনকি ও আনিপুর পর্যন্ত গেছে কালেকশন করতে, আমরা যাইতে পারছি না, কারণ দুর্ভাগ্যবশত আমরা একটু অন্য কাজে ছিলাম। আমরা গতকালও গিয়েছিলাম, আগামীতে যাব। কিন্তু আমরা মানুষের কাছ থেকে ভিক্ষা করে এনে মন্দিরের পূজা উৎসব পালিতভাবে চলে যাচ্ছি। কিন্তু ওই যে দুষ্কৃতীরা আমরা মন্দির বাক্স ভেঙে যে টাকাটা লয়ে গেছে, প্রণামী বাক্স ডাইরেক্ট লয়ে গেছে গিয়ে, আমরা এখন একদম হাত আমরা কাছে কোনো কালেকশনের টাকা বলতেই নাই, আমরা এই উৎসব কিভাবে করব? তদ্রূপভাবে আমি আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে অনুরোধ করি আর যে আমাদের স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়কে মন্ত্রী বানিয়েছেন করিমগঞ্জ থেকে, আমরা খুব আনন্দিত। ওনার মারফতে আমাদের মন্দিরে আমাদের উৎসব পালন করার জন্য আমাদেরকে 2 লক্ষ টাকাতে সাহায্য করার জন্য আমি তার কাছে আবেদন করি। আব্দুল আজিজ সাহেব এবং আমাদের স্থানীয় বিধায়ক আছেন রাতাবাড়ি সমষ্টির বিজয় মালাকার সাহেব, ওনাকে আমরা আক্ষেপ করে সাহায্যের হাত বাড়াই যে আমাদের এই উৎসব যাতে সবার সাহায্য সহযোগিতায় আমাদের উৎসব সাফল্যমণ্ডিতভাবে হয়। আমাদের এখানে এই বছর 5 পার্টি কীর্তনী আসবে, তা দূর দূরান্ত থেকে, যেমন শিলচর, পাথারকান্দি, ত্রিপুরা থেকে আগত আসবেন। এক পার্টি কীর্তনী আমরা কমসে কম তো 20,000 টাকা দিয়ে আনতে হবে, 50,000 টাকা। যদিও আমাদের 5 পার্টি কীর্তনী এখানে আসেন, যদি 50,000 করে পার্টি হয় তাহলে আমাদের 2.5 লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু আমাদের হাতে 1 টাকাও নেই। যে টাকা ছিল সে টাকা তার চুরে লইয়ে গিয়েছে।